কথাই শুনেছো, আমার আর ভালো লাগে না।
হয়েছে, চুপ কর, কেউ দেখার আগে এখান থেকে চল যাই। এই এই দাঁড়ান দাঁড়ান, কোথায় যাচ্ছেন?
আরে এই এই এই
আমার আটকেও না, আমার আটকেও না, আমি পাখির ভিতরে ঢুকবো, পাখির ভিতরে টাকা আছে।
এই আপনি কেন? এই আপনি কেন পাখির ভিতর ঢুকবেন মানে? পাখির ভিতর মুখ দিয়ে কইলে ঢুকান যাইবো? হ্যাঁ, এই কি কয়?
কেন কেন তুমি যে ঢুকছো, তুমি ঢুকে টাকা নিয়ে আইছো, আমি দেখছি মেশি করে টাকা নিয়ে আইছিলা, আবার টাকা থুয়ে আইছো, এর মধ্যে অনেক টাকা আছে, এই টাকা আমার চাই, আমি চাই।
এই চুপ করুন, আপনি কি পাগল হয়ে গেছেন নাকি?
এই মাথা গেছে।
হ্যাঁ,
চুপ করুন।
এই ক্লাস এদিকে sir one two
হ্যাঁ সেমরি সরা, চুল সঙ্গীত আছে।
সকালে গোসল দিয়ে শ্যাম্পু দিয়ে আইছি তো, তাই চুলের
আরে কি খুশি হই।
প্রাণটা ভালো লাগতেছে।
যাবো ready roll three two one zero action.
এই চুপ করুন, আপনি কি পাগল হয়ে গিয়েছেন? এই পাখির ভিতরে ঢোকা কি অত সোজা? পাখির মালিক হচ্ছে আমরা।
তাহলে আমি ঢুকবো কিভাবে?
তাহলে আর তাহলে আর কি বলবো?
আমরা আপনি চাইলে কি এই পাখির ভিতরে ঢুকতে পারবেন? একটু ক্লাস দিয়ে দাও একবারে।
আচ্ছা, পরে উনি বলবে যে পাখির ঢুকতে কি কি করা লাগবে।
মামার বাড়ির আবদার
ওকে, হুম হুম।
Roll three two one zero action.
এই চুপ করুন, আপনি কি পাগল হয়ে গিয়েছেন? এই পাখির ভিতরে ঢোকা কি এত সোজা? পাখির মালিক হচ্ছে আমরা। এটা কি মামার বাড়ির আবদার যে যখন খুশি তখন পাখির ভিতরে ঢুকবেন? এই পাখির ভিতরে ঢুকতে হলে কি জানি কইলা লাস্টে,
ছিল তো, ভালো ছিল।
হ্যাঁ
এই পাখির ভেতর ঢুকতে হলে আমাদের কাছ থেকে পাখি কিনে নিতে হবে, দিয়ে দাও।
পাখি এই পাখির ভিতরে ঢুকতে হলে,
এটা দাও।
আচ্ছা,
Roll three two one zero action.
এই পাখির ভিতরে ঢুকতে হলে আমাদের কাছ থেকে পাখিটা কিনে নিতে হবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, এই পাখির জন্য আমি।